puri র রথযাত্রার সময় রাস্তার মধ্যে তিনটি দাগ পড়ে, তার মাহাত্ম্য অসীম। puri র রথযাত্রার রথগুলি সম্পূর্ণ কাঠের তৈরি, যেখানে পেরেক বা কোনো ধাতব বস্তু ব্যবহার করা হয় না। রথ রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের কড়কড় শব্দ হয়, সেই শব্দকে বলা হয় বেদা। puri র রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা আর সরস্বতী। যারা রথের দড়ি ধরার সুযোগ পান না, তারা যদি এই চাকার তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নানের পূর্ণ লাভ হয় বলেই বিশ্বাস ভক্তদের। এই রকম তথ্য জানার জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন একটু। আর একবার বলুন, জয় Jagannath দেবের জয়, জয় Jagannath দেবের জয়।